Good morning everyone, আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কুট্টুসও এখন অনেক ভালো আছে আগের থেকে। এখন কুট্টুসের বয়স তিন মাস ছ দিন। আর এই যে সবেমাত্র মহারানী আমার ঘুম থেকে উঠেছে। বেলা এখন অনেকটাই হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। আর এই যে উনি এখন ঘুম থেকে উঠেছে, আর উঠেই ওর ফার্স্ট হচ্ছে দুষ্টুমিগুলো শুরু করে দেয়। ও সকালবেলায় উঠে যায়, কিন্তু এই ঠান্ডার কারণে আমরা আর ওকে বাইরে বের করাই না, তাই ও রেস্ট নেয়। আজ সকাল থেকে কোনো কিছুই ওর খাওয়া দাওয়া হয়নি। সকাল থেকে পড়েছে আমার একটা পেন নিয়ে। আমি আসলে আজকে এখানে একটু কাজ করছিলাম, আর ওই যে উনি সকালবেলা উঠেই হচ্ছে আমার পেনটার বারোটা বাজিয়ে দিল। সকালবেলা ও প্রায় প্রত্যেক দিন ঘুম থেকে উঠে পাঁচটা নাগাদ, আজকেও তাই করেছিল, তার কোনো ব্যতিক্রম নয়। আর এই যে এই যে যেটা দেখছেন ওর খাওয়ারের জায়গাটা, এটা আসলে আমার রান্নাঘরের একটা সেটের মধ্যে ছিল। ও ওটা কখন বের করে সেটাকে যে ও ডাস্টবিনে পরিণত করবে এটা আমি ভাবিনি, কিন্তু কি করব, মায়া পড়ে গেছে রান্নার জিনিসের উপর, সেটা তো আর ফেলতে পারি না, তাই ব্যবহার করে নিলাম কুট্টুসের খাবারের জায়গা হিসেবে। ওর জন্য আলাদা খাবারের জায়গা থাকলেও এটা আমি হালকা করে ওকে যখন স্ন্যাক্স খাওয়াই তখন এটা ইউজ করি। ওকে আগে আমি রয়্যাল ক্যানিন খাওয়াতাম, কিন্তু দেখলাম ও রয়্যাল ক্যানিনের থেকে বাড়ির খাওয়ারই খাওয়ারটাই বেশি প্রেফার করে। বাড়ির খেলনাগুলোই ওর যেন বেশি ভালো লাগে, তাই জন্য রয়্যাল ক্যানিনটা আমি অ্যাভয়েড করে দিয়েছি। এখন ও আগের থেকে অনেকটাই বেটার, এবং ও যত বড় হচ্ছে ও দুষ্টুমিগুলো একটু বেশিই যেন বেশিই মনে হচ্ছে। আর এই যে আমি ওকে জোর করে এখানে পড়ানো ব্যবস্থা করছিলাম, মানে ওই আর কি, যখন পেনটা হাতে নিয়েছিল আমি ভাবলাম ওকে একটু লেখালেখিগুলো প্র্যাকটিস করাই। ওই যে বাচ্চা থাকলে বাড়িতে যা হয় অবস্থা, একটা ছানাকেও আমি বাচ্চাতে পরিণত করে দিয়েছিলাম। মুখের মধ্যে পেনটা নিয়েছিল, আমি ভাবলাম ওর হাতের মধ্যে পেনটা দিই, না উনি পেনটা নেবেন না, উনি হচ্ছে ঘুম। যাই হোক, অনেক কষ্ট করে পেনটা দেওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু তিনি কিছুতেই কিছুতেই নেবেন না, বরঞ্চ তিনি ঘুমোবে। তিনি এখনও ক্লান্ত, সারা রাত জেগে উনি বাড়ি আমার পাহারা দিয়েছে, উনি ক্লান্ত, তাই মাঝে মাঝে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু অনেক কষ্ট করে ওকে আমি বসিয়েছিলাম। কিন্তু হ্যাঁ, পেনটা উনি হাতে নেবেন না, কিন্তু মুখে দিয়ে উনি লিখবে, এই হচ্ছে ওর কাজ। যাই হোক, কুট্টুসের জন্য আবারও একটি আমি মানে নাম চেঞ্জ করলাম। ওর ভালো নাম আমি রুক্মিণী রেখেছিলাম, কিন্তু আমি চেঞ্জ করে রুক্মিণীর নামটা না দিয়ে সায়েরি চক্রবর্তী নাম রেখেছি। নামটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও।
আসলে আমার হাজব্যান্ড এবং আমার নাম দিয়েই হচ্ছে নামটা আমি রেখেছি। আর এই যে ও আমার পুরো পেনটার অবস্থাটা এখানে খারাপ করে দিয়েছিল। আর হ্যাঁ, আশা করি তোমরা যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো তাদেরকে আমি অবশ্যই বলবো কুট্টুসের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং ফলো করতে ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই শেয়ারটা করো, কারণ কুট্টুসের এইরকম দুষ্টুমিগুলো দেখতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং তার সাথে সাথে কুট্টুসের ভিডিওগুলো শেয়ারও করতে হবে। তো আজকে আমি বেশি সময় ভিডিওটা করব না, কারণ হচ্ছে কুট্টুস সকাল থেকে এখনও কিছু খায়নি, তো ওকে আমি এখন খাওয়াবো। ও ও প্রত্যেক দিন ভালো ভালো মানে ওকে আমি হেলদি খাবারই খাওয়ানোর চেষ্টা করি, সমস্ত সবজি, ডাল, একটু চিকেন আর হালকা একটু মাছের হচ্ছে স্টু দিয়ে ওকে আমি ভাতটা মাখিয়ে দিই। তার সাথে হালকা করে একটু পনিরও দিই, কখনো সকালবেলা পনির দিই, কখনো বিকেলবেলা টিফিনে ওকে একটু পনির আর আপেলটা খাইয়ে দিই। আজকে বাড়িতে আপেল নেই, তাই ও আর শুধুমাত্র পনিরটাই খাবেন। দুধ আর পনিরটা ওকে আমি টিফিনের সময় খাইয়ে দেবো। তো বেশি আজকে আর কথা বাড়াচ্ছি না। তো রইল অনেক ভালোবাসা কুট্টুসের পক্ষ থেকে, এবং তোমরাও সবাই কুট্টুসকে আশীর্বাদ করো, ও যেন সুস্থভাবে বড় হয়ে ওঠে তোমাদের মাঝখানে, আর এইরকমভাবে যেন সারাটা দিন বা সারা জীবন যেন ও এইভাবে দুষ্টুমি করেই যেন আমাদের মাতিয়ে রাখে। আশা করি আজকের পর্বটা তোমাদের সবারই ভালো লেগেছে। তো আজকের জন্য রইল এইটুকুই, দেখা হচ্ছে আবার কালকে। টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন।